ওং সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়। নমস্কার দর্শক বন্ধুরা, Joy Gopal Krishna চ্যানেলে আপনাদের সুস্বাগতম। বন্ধুরা, আজকে আপনাদের সামনে যে বিষয়বস্তু নিয়ে ব্যক্ত করব তা হল নবরাত্রি কি, নবরাত্রি নয়টি ব্রতের তাৎপর্য, নবদুর্গা কারা। আপনার প্রত্যেকের সঙ্গে থাকুন এবং শ্রবণ করুন। নবরাত্রি হিন্দুদের অন্যতম প্রধান উৎসব। এটি বছরে দুবার পালিত হয়। বছরের প্রথম নবরাত্রি উদযাপিত হয় মার্চ এপ্রিল মাসে। এটি চৈত্র নবরাত্রি বা বসন্ত নবরাত্রি নামে পরিচিত। দ্বিতীয় নবরাত্রি সেপ্টেম্বর অক্টোবর মাসে পড়ে এবং এটিকে শারদ নবরাত্রি বলা হয়। নবরাত্রি সম্পর্কে প্রত্যেকেই জানে, কিন্তু এই নবরাত্রির নয়টি রাতের তাৎপর্য কী তা হয়তো অনেকেই সঠিকভাবে জানেন না। নবরাত্রি এবং দুর্গাপূজা একে অপরের পরিপূরক। আশ্বিন মাসে শরৎকালে একদিকে যেমন দুর্গাপূজা হয়, ঠিক তেমনি নবরাত্রিও হয়। হিন্দু সনাতন ধর্মতে মহালয়ার আগের পনেরো দিন থাকে পিতৃপক্ষ ও মহালয়ার দিন থেকে শুরু হয় দেবীপক্ষে। দেবীপক্ষের সূচনাকালে প্রথম দিন অর্থাৎ মহালয়ার পরদিন প্রতিপদ থেকে নবমী তিথি পর্যন্ত এই নয়টি রাতে মা দুর্গার নয়টি আলাদা রূপকে শাস্ত্র অনুযায়ী পূজা করা হয়। একে বলা হয় নবরাত্রি। দুর্গার এই নয়টি শক্তিকে অনেকে আবার নবদুর্গা বলে থাকেন, যিনি তার ভক্তদের শক্তি এবং সমৃদ্ধি প্রদান করতে পরিচিত। বিশ্বাস করা হয় যে কেউ এই নয়টি শুভদিনে সম্পূর্ণ ভক্তি সহকারে দেবীর নয়টি অবতারে উপবাস ও উপাসনা করেন, তিনি তার আশীর্বাদ পান। মা দুর্গা তাদের সমস্ত সমস্যার সমাধান এবং তাদের ইচ্ছা পূরণ করে থাকেন। এবার আমরা এই নয়টি শক্তির নয়টি আলাদা রূপগুলি সম্পর্কে বিস্তারিত জেনে নেব। প্রথম শৈলপুত্রী। নবরাত্রির প্রথম রাতে মা দুর্গার শৈলপুত্রী রূপকে পূজা করা হয়। শৈল শব্দের অর্থ পাহাড় বা পর্বত, আর মা দুর্গা হলেন হিমালয় পর্বতের কন্যা। দেবীর এই রূপটিতে দেবীর বাহন হিসেবে ষাঁড় এবং দেবীর হাতে থাকে পদ্মফুল ও ত্রিশূল। দ্বিতীয় রূপটি হল ব্রহ্মচারিণী। নবরাত্রির দ্বিতীয় রাতে মা দুর্গার ব্রহ্মচারিণী রূপটিকে পূজা করা হয়। শ্রী ব্রহ্মার বরে দেবী এই রূপটি ধারণ করেছিলেন। এই রূপটি কোনো ভক্ত স্মরণ করলে সে ব্রহ্মচারিতা লাভ করতে পারে। দেবীর রূপটিতে এক হাতে কমণ্ডলু এবং অন্য হাতে থাকে রুদ্রাক্ষ জপমালা। তৃতীয় রূপটি হল চন্দ্রঘণ্টা। নবরাত্রির তৃতীয় রাতে দেবী চন্দ্রঘণ্টা রূপটিকে পূজা করা হয়। এই রূপে দেবীর মাথায় থাকে চাঁদ এবং দেবরাজ ইন্দ্রের দেওয়া ঘণ্টা থাকে দেবীর হাতে।
চতুর্থ রূপটি হল কুষ্মাণ্ডা। নবরাত্রির চতুর্থ রাতে পূজা করা হয় দেবীর এই কুষ্মাণ্ডা রূপটিকে। এই রূপটির অর্থ হল দুর্বিষহ ত্রিতাপ। কথিত আছে দেবী তার এই রূপটির মাধ্যমে অর্থাৎ তার দুর্বিষহ ত্রিতাপ এর মাধ্যমে সমগ্র অশুভ শক্তিকে ধ্বংস করেছিলেন। তাই দেবীর এই রূপটিকে নবরাত্রির চতুর্থ রাত্রিতে পূজা করা হয়। পঞ্চম রূপটি হল স্কন্দমাতা। নবরাত্রির পঞ্চম রাতে পূজা করা হয় দেবীর এই স্কন্দমাতা রূপটিকে। স্কন্দ অর্থাৎ কার্তিক। কার্তিক ছিলেন যুদ্ধে দেবতা, আর স্কন্দমাতা অর্থ হল স্কন্দের মা বা দেব সেনাপতি। এই রূপটিতে দেবী ছিলেন প্রবল শক্তিশালী। এই জন্য নবরাত্রির পঞ্চম রাত্রিতে পূজিত হয় দেবীর স্কন্দমাতা রূপটি। ষষ্ঠ রূপটি হল কাত্যায়নী। নবরাত্রির ষষ্ঠ রাতে পূজিত হয় দেবীর এই কাত্যায়নী রূপটি। পুরাণ অনুযায়ী কাত্যায়নী নামে এক ঋষি ছিলেন। দেবী তার ঘরে জন্ম নেন। এই কারণে দেবীর নাম হয় কাত্যায়নী। সপ্তম রূপটি হল কালরাত্রি। নবরাত্রি সপ্তম রাতে পূজিত হয় দেবীর এই কালরাত্রি রূপটি। দেবীর এই রূপটি হল সবচেয়ে ভয়ঙ্কর রূপ। এই রূপে দেবীর গলায় ঝুলেছে বজ্রের মালা। দেবী নিঃশ্বাস প্রশ্বাসে ভয়ঙ্কর অগ্নিশিখা। তিনি ত্রিনয়নী। এই রূপে দেবী কৃষ্ণবর্ণের। কালরাত্রি রূপ ভয়ঙ্কর হলেও তিনি সুফলের দেবী। এই রূপ দেবীর বাহন হল গাধা। দেবীর কালরাত্রি রূপটির উপাসনা করলে ভূত, প্রেত, দৈত্য, দানব, রাক্ষসেরা এই কালরাত্রি রূপের ভয়ে পালিয়ে যায়। অষ্টম রূপটি হল মহাগৌরী। নবরাত্রির অষ্টম রূপে দেবীকে মহাগৌরী রূপে পূজা করা হয়। এই রূপে দেবী সন্তান সহ শিব সোহাগিনী। এই রূপে দেবী হলেন মা দুর্গা। বিশ্বাস করা হয় যে দেবী নবরাত্রির অষ্টম রাত্রিতে অর্থাৎ অষ্টমীতে পূজা করলে সব পাপ ধুয়ে যায়। মহাগৌরী সাদা রঙের পোশাকে সজ্জিত থাকে। এই রূপে দেবীর বাহন গরু। নবম রূপটি হল সিদ্ধিদাত্রী। নবম রূপ তথা দেবীর শেষ রূপটি হল সিদ্ধিদাত্রী। নবরাত্রির নবম রাতে দেবীর এই সিদ্ধিদাত্রী রূপটিকে পূজা করা হয়। এই রূপটিতে দেবী পদ্মের উপর বিরাজমান। তিনি চতুর্ভুজা, লাবণ্যময়ী, যোগমায়া, মহেশ্বরী। এই রূপে দেবী ভক্তদের ডাকে বা সিদ্ধিলাভ প্রদানে সাড়া দিয়ে থাকেন। নবরাত্রির প্রত্যেকটি রাত দেবীর নয়টি রূপের তাৎপর্য বহন করে, যা সমাপন বা শেষ হয় বিজয়া দশমীর মাধ্যমে। আশা করি আপনারা নবরাত্রির প্রত্যেকটি রাতের তাৎপর্য বুঝতে পেরেছেন ও নিজেদের সমৃদ্ধ করতে পেরেছেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার, ধন্যবাদ। জয় মা দুর্গা, জয় মা দুর্গার জয়।